Hey guys, good morning, শুভ সকাল। তোমাদেরকে হচ্ছে Rajbangshi Jhumpa vlogs। তো কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমার সবাইকে আরও একবার welcome আর মেলা মেলা ভালোবাসা, বড়দের অনেক অনেক প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা এর থেকে শুরু করলাম। তো যাই হোক বন্ধুগুলো, আজকে হলো আমার বাড়ির পূজা। তো কালকে তো পয়লা বৈশাখ ছিল, ভিডিওটা দেখছি নে। তো তোমার তো কালকে কোয়েশ্চেন হয়েছে কালকে বাড়ির পুজো আছে। তো আজকে ফাইনালি চলে যাচ্ছি আমরা বাড়ি। তো আজকে বাড়ির পূজা। আর দেখো এটা দুইটা মানে বক্স নিয়ে যাচ্ছে, মাইক সেট। তো এই নাকি মাইক সেট না হলে চলবে না সায়ন নয়নের। তো যাই হোক, এটাই আমরা বসিয়া এমনি আর কি মাইক চালিয়ে হচ্ছে। তো মুই চলে আসলাম, এটা এখন আর কি ভাবলাম তোমার সাথে শেয়ার করি না আর ভিডিওটা শুরু করে দিলাম। তো বাড়ি থেকে যেহেতু চলে যাচ্ছি, ভিডিওটা শুরু করা হয় নাই। তো আসার মোটামুটি আধা ঘন্টা কিংবা এক ঘন্টা, আধা ঘন্টা কিংবা এক ঘন্টা এমন হয়েছে, বেশি একটা মানে হয় নাই। তো দেখো সবাই এটা বসিয়ে আর দিদি এদিকে চা দেওয়া হচ্ছে সবাইকে, কাকে চা খাবেন। আজকে যেহেতু বাড়িতে পূজা, কোনো সকালে রান্না বান্না হবে না, আগত পুজো হবে, তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া। তো যাই হোক, দিদি এটা সবাইকে চা দিয়ে নাকছে। আর চলো কাই কী করে দিচ্ছে তোমাকে দেখা। তো এটা কোনা দেখো এই যে ঠাকুমা চিড়ে ঝাড়ি দিচ্ছে। তো ব্রাহ্মণ আসে নাই এলাম। আর এই দেখো আমরা ফল কাটি রেডি করে ফেলাছি। তো বনু আর মুই খুশি আর মুই ফল কাটলাম। তো কী কী ফল কাটলাম আর এদি দেখো এই যে ঘরগুলো তো মোর সিঁদুর দেওয়া হয়ে গেছে, কলাগুলো সিঁদুর দেওয়া হয়ে গেছে, ছোটো ছোটো ঘটগুলো তো সবগুলো সিঁদুর দেওয়া হয়ে গেছে। আর এটা ফল আমরা কাটি কিন্তু সাজে রাখি দিছি অনেক কিছু ফল। তো কী কী ফল, এটা আম আছে, আর আছে এই যে ডালিম, এটা আছে সন্তরা। তো যাই হোক, তোমরা কায় কী কয় নিলাক। এটা হচ্ছে তরমুজ, তরমুজ তো তরমুজে কয় সবাই, এটা তো জানোই। আর এটা হচ্ছে শসা, আঙ্গুর, আপেল আর বেদানা সব। আর এটিও তরমুজ, তরমুজ অনেকগুলো কাটছি। আর যাই হোক, এটা দেখো ঢোল কাটি হচ্ছে। আর এদিকেও না মানে আন্দুনি চলে যাচ্ছে, আন্দুনি মানে জিনিসপত্র সব নেওয়া হচ্ছে, দেখি দেখি ঠিক আছে নাই কি কি কইছে। আর এটা দিতে মরুচ কাটি ধরছে, দিদের নাকি হাত জ্বলি ধরছে, তাই দিতে কদ হচ্ছে হাত জ্বলি ধরছে মোর সেই কতক্ষণ থেকে মরুচ কাটি ধরছে দিতে উল্লেখ কর নাকছে। তো আজকে যেহেতু বাড়ির পূজা, আজকে খাওয়া দাওয়া হবে সন্ধ্যাবেলা। তো ওইদিকে তার আয়োজন চলছে। আর এদিকে পাট ঢোল মানে ওদিকে যাচ্ছে, ঢোল কাটি ধরছে, ব্রাহ্মণ এলাং আসি নাই, তো ব্রাহ্মণও আসি যাবে। তো তারপরে দেখো আমার ঠাকুর নিয়ে আসি, আর এদিকে ব্রাহ্মণ চলে যাচ্ছে, ডাক্তার চলে যাচ্ছে, ওইদিকে দিয়ে চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, পুজো শুরু হয়ে গেছে। তো মা উঠে দেখো ঠাকুর বরণ করে নেওয়া হচ্ছে, আর দিদি এটা কিছু ছবি তুলে নেওয়া হচ্ছে, আর মুই ভিডিও করে নিছ। তো তোমার সামনে তুলে ধরে নিলে তাই কখনো হয়। তো আজকে আমার বাড়ির বুড়ি পূজা, তো আমার বুড়িমার পূজা আজকে। তো আমার বাড়ির এই ঠাকুর আর কি বুড়িমা, বুড়িমা মানে ভক্ত আমার সবাই। তো যাই হোক, আজকে পুজো হবে। আর আজকে কিন্তু পুজো হবে, তার মধ্যে আজকে বলি পুজো হবে, পাঠা দেওয়া হবে আর কি।
জিভ দেওয়া হবে, আর সেটা যায় আর কি করবে ওই যে কাজটা। উমরেও চলে যাচ্ছে, উমরে আজকে খাওয়া দাওয়া করবে না, সারাদিন উপোস থাকবে, উপোস থেকে এই কাজটা করবে। আর মা দেখো সুন্দর করে এটা বরণ করে নেওয়া হচ্ছে আমার বুড়িমা। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মুখ থুয়ে তোমার দাদাভাই দোকান গেল, দোকান থেকে পরে আসবে। আর মুই কিন্তু সকাল সকাল চলে যাচ্ছি, এলা মোটামুটি কিন্তু সাড়ে দশটা এগারোটার মতো বাজে, তাতে কিন্তু আমার ঠাকুর নিয়ে যাচ্ছে। কারণ আজকে না আমার বাড়ির দুইটা পুজো হবে, আমার ঘরত হবে বাস্তু স্বস্তিয়ান হবে ঘরত, আর বাইরে দেবে বুড়িমার পূজা, আর খাওয়া দাওয়া হবে বিকেলে। তো তার জন্য না আজকে আগুরি ফাগুরি সব কিছু কমপ্লিট করে লাগবে, পূজা পার্বণগুলো আগুরি শেষ করে লাগবে। তারপরে ওদি রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে আজকে বিকেলে। তো একদিনে পুজো একদিনে খাওয়া দাওয়া, তো তার জন্য আর কি সব কিছু আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তো পুজোটা আজকে সকাল সকাল হয়ে যাবে। এই যে দেখো একটা ঠাম্মি আছে, তো দিন বদ দিয়ে এলাম আসি নাই, সর্দি মোর আগত চলে যাচ্ছে, মুই আছ মোর আগত কিন্তু সর্দি চলে যাচ্ছে। তো দেখো মা কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। তো এক একজনের এক এক নিয়ম থাকে, ওরকম করে আর কি হয় সব কিছুই। তারপরে একে একে আমরা সবাই প্রণাম করে নিলাম। আর এতে দেখো ঢাক বাজাতে আছে, ঢাক বাজাইতে আছে, চলছে ঢাকের বাস। আর এদিকে না দেখো রান্না মানে বসিয়ে দিছে, এটা দিছে খিচুড়ি বসে, আগে খিচুড়ি রান্না হবে তারপরে ভাত।
খিচুড়ি।
এটা কিন্তু পুজো দিয়ে দিছে আর কি, রান্না ঘর রান্না বসার আগত পুজো দেওয়ার লাগে। তো দেখো এটা খিচুড়ি বসিয়ে দিছে, খিচুড়িটা হলে পরে ভাত হবে, ডাল হবে, সবজি হবে, চিপস হবে, একে একে সব হবে। তো আগে খিচুড়ি হবে এক কড়াই, তারপরে ভাত। তার তার মানে খিচুড়ি সবাইকে অল্প অল্প করে প্রথমে খিচুড়ি দেওয়া হবে, তারপরে দেওয়া হবে ভাত।
তাদের রসুন পেঁয়াজ না খাওয়াই ভাত।
এত গরম নাকি সবাই খিচুড়ি পছন্দ করে না, আর মোর তো খিচুড়ি পুরাই ফেভারিট, পুরাই ফেভারিট, কি আর কম। তো এই দিনটা ছিল আজই হল পয়লা বৈশাখের পরের দিন। আর এটা দেখো স্বাদ মিশালি সবজি কাটা হয়ে গেছে। এই সবজিটা কিন্তু খিচুড়ি দিয়ে দারুণ লাগে খাইতেও, অসম এটা স্বাদ আটটা জিনিস আছে। আর তারপরে দেখো ব্রাহ্মণ ঘরের পূজা শুরু করে দিছে, ঘরের পূজা প্রায় সম্পূর্ণ। আর তো এলা সবাই ভক্তি টক্তি দিবে, তারপরে হবে বাইরে ভক্তি দেওয়া। তো যাই হোক, পয়লা বৈশাখের পরের দিন চলে আসলাম বাড়ি। আজকে বাড়ির পূজা আয়োজন চলছে সব কিছু। আর এই দেখো ওদিকেরই বাইরাত পুজো দেওয়া হচ্ছে, স্পিডে পুজো দেওয়া হচ্ছে ওদিকে, ওদিকে নাকি দেরি হয়ে গেছে অনেকক্ষণে আছে, আমরা সকাল সকাল চলে যাচ্ছে যে ওদিকেরই। তো ওদিকেরই এলাম বাইরাত পুজো দিয়া পরে ওই ডিউটি শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমরা তারপরে চলে এসেছিলাম রাস্তার, আমার মানে বাড়ি যাওয়ার রাস্তার সামনাত মোড়ত আর কি মাসান মন্দির আছে।
মাসন পুজো বাবা আর কি। তো এটা কোনো পুজো দেওয়ার জন্য চলে যাচ্ছি। তো মুই একলা এসে নাই, মোর বোন হচ্ছে, দিদি হচ্ছে, মামি হচ্ছে, দিদি যাচ্ছে, এটা কোনো পুজো দেওয়ার এটা মোর সাথে আর কি। মাও আসির পায় নাই, মাও বাড়িতে পুজো দেওয়ার লাগছে, ওরা কাজ টাজ করে নিচ্ছে। তো আমরা আসলাম এটা পুজো দেওয়ার। তো দেখো এটা কোনো মুই মানে আগত এটা মুছি নিলাম, মুছিয়া প্রথমে প্রদীপটা ঝরে ধরে দিলাম আর কি, ধরে দিয়ে আলা ধূপকাঠি দিয়ে পুজো দিম, কারণ বাড়ি থেকে সব কিছু আমরা সাজিয়ে নিয়ে যাচ্ছি। এই যে দুটি ঢোঙলত। তো এটা রাস্তার সবসময় যাওয়া আসা করি, আর আমরা বাড়ির যেদিন পুজো করি ওদিনই কিন্তু এই এটা কোনো পুজো দেই এই ঠাকুরক, কারণ সবসময় না রাস্তা দিয়ে যাওয়া আসা করি এই মোড়টা দিয়ে সবাই। তো আমরা বাড়ির পুজো করলে এটা সবসময় পুজো দেই। তো পুজো মানে দেওয়া খাই, দেওয়ার ভাল লাগে, বাড়ির পুজো দেবো আর এটা পুজো দিতে হয় নাকি। তো পুজো দেওয়া চলে যাচ্ছি। তো বোন এদিকে ভিডিও করে দিছে, ভিডিওটা দেখাও নাই, পরে দেখলো, তো ভাবলাম তোমার সামনে শেয়ার করো। তো যাই হোক, শরীর যে মোর খারাপ ছিল তোমরা জানি, তো বাড়ির পুজো দেওয়ার জন্য আজকে সারাদিন উপোস ছিলাম, কিচ্ছু খাং না। এই যে দিদি দাঁড়িয়ে আছে ভক্তি দেওয়ার জন্যে, মুই কিন্তু এতক্ষণ নাইটি পরেছিলাম, এটি মানে পুজো দেওয়ার জন্য, অঞ্জলি দেওয়ার জন্য বাড়িত, আর এটি ভক্তি দেওয়ার জন্য শাড়ি পরলাম মাত্র। তো এখন পরে গরম লাগবে সেই মুই জানো আজকে, কারণ সেই রোদ হচ্ছে, আর এলা দুপুর হয়ে গেছে, গরম লাগারে কথা, এলা গরম লাগবে, সেই পুরে গরম লাগবে, কারণ নতুন শাড়ি পরিয়ে গরম আরও না লাগে। এটা শাড়ি পরছুম পয়লা বৈশাখীর দিন একদিন অল্পখানা খালি, তারপরে ভাবলাম এটাও নিয়ে যাচ্ছ, এটাই পরং। আর দিদি দেখো বাড়ির ছিল আর কি, এই নতুন শাড়িটা বের করে পরলে, তো আমি আগের থেকে বাড়ি থেকে শাড়ি নিয়ে যাচ্ছ, এর জন্য আর বাড়ির শাড়ি নিয়ে পরং নাই, ভাবলাম এইটা পরছং একদিন, তাছাড়া নতুন নতুন শাড়ি পরলে যা গরম লাগে, আর এলা আজকে যা গরম পড়ছে সেই গরম পড়ছে, তো তার জন্য আর কি বাড়ির শাড়িটা পরে নিল। আর তারপরে দেখো আমরা বাড়ি চলে আসলাম পুজো দিয়ে। আর এটি দেখো পুজোর সব কিছু আয়োজন হয়ে গেছে, পুজো দেওয়া হচ্ছে ব্রাহ্মণ বুড়িমার, তো বুড়িমার পূজা চলছে, জয় বুড়িমার জয়, তো জয় বুড়িমার জয়, জয় বুড়িমার জয়। ব্রাহ্মণ এটা পুজো দেওয়া হচ্ছে। তারপরে দেখো আমরা খাবার বসে গেছি, এলা কিন্তু রাত নয়টা কিংবা দশটা এমন বাজে, অনেক রাত হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেল, সবার অনেক নিমন্ত্রণী লোক ছিল পূজার, সবার খাওয়া হয়ে গেল, সবাই চলে গেছে। তারপরে আমরা খাওয়া হচ্ছি, তারপরে আমরা হলো অল্প নাচানাচি। তো বাড়ি নিয়ে যাচ্ছে বক্স, তো তোমার দাদাভাইও চলে এসেছিলো সন্ধ্যাবেলা, তো আমরা নাচানাচি করবো না এটি কি আর হয়। তো শেষত দেখো সবাই আমরা এলা বাজে রাত বারোটা কিংবা সাড়ে বারোটা, তো মোটামুটি দুইটে তিনটে অবধি আমরা করে আদরত কান্দলা কান্দলি করে কাটাচ্ছি আর কি সবাই মিলি। তো বারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে মানে প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে। আরও একজন দুজন আসতে থাকে, খাইতে থাকে। আর আমরা এটা দেখো কয়জন মিলি সেই হাসাহাসি আনন্দ ঠাট্টা নাগাছি। আর মিষ্টি গেছিলো ঘুম, মাত্র মিষ্টি ঘুম থেকে উঠিল। আর আমরা সে আর কি এইটি ওইটি নিয়ে মানে কাকায় কি নিয়ে খ্যাপের পায়, মানে সব ভাই বোনগুলা, মাসি তো মামা তো আর মুই তো বিয়ে হয়ে গেছে, মোর দিদিরও বিয়ে হয়ে গেছে, সবাই যখন একটি হই তখন তো এইটি ওইটি নিয়ে চলতে থাকে। তো যাই হোক সেসবে চলে যাচ্ছে এইটি ওইটি নিয়ে। তো দেখো বোন জল নিয়ে যাচ্ছে, নাচতে নাচতে নাকি হাঁপসি গেছে, গালা শুকিয়ে গেছে। তো জল নিয়ে একবারে আজকে চলে যাচ্ছে। কাউ যদি এলা হাঁপসি যান ওর থেকে জল খাবেন আর নাচিবেন। তারপরে দেখো এক লাফ দিয়ে চলে আসলাম পরের দিন সকালবেলা। আমার বাড়িতে যেদিন পূজা ছিল তারপরের দিন সকালবেলায় কিন্তু ছিল স্নানের মেলা। তো আমরা দেখো স্নানের মেলা যামো দেখি বেরিয়ে পড়ছি। তো মুই যাওয়ার মোর যাওয়ার কথা ছিল না, তোমার দাদাভাইও যেহেতু আছে, তো ভাবছি মুই যাম না, হ্যাঁ আমি এটাই ভাবছিলাম যে যাম না। তারপরে আর কি, তারপরে তোমার দাদাভাই কয় ঠিক আছে চলো যাই স্নান করে আসি। আর মাও কয়েছে চল যাই। আর মা ও মাসি দিদি দিদা মামি আমরা কিন্তু সব পরিবার মিলে প্রায় বারো এমন চোদ্দো জন হবে, এতজন মানুষই গেছি আর চিড়ে খাওয়ার যে বসছি সবাই মিলি। তোমরা লাইভ দেখতে পাবেন, পুরো ভিডিওখান দেখো অবশ্যই বুঝতে পারবেন। আর দেখো মাসি এসে মোর শাড়িটা পরে যাচ্ছে, কালকে আমি কারণ অল্প গোনা পুজো খালি দিছি দিয়ে খুলে দিছিল। তো মাসি কয় কি আজকে এখানে পরে যান যে না ফেলে গাও ধুমে। তো মাসি মোর শাড়িখান পরে যাচ্ছিলো। তো আচ্ছা মাসি যাচ্ছে আগে আগে দেখতে পাওয়া যাচ্ছেন। আর এটা কিন্তু সবাই যাচ্ছি। তো আমরা আসি দেখি যে আমরা দেরি করে ফেললাম নাকি, এত জমজমাট ভিড় পড়ছে তো মাগুলা আর কি কোয়াং সেই ভিড়, সবাই আর কি স্নান করার জন্য আসছে। তো তো সেই ভিড় পড়ছে, এই যে দেখতে পাওয়া যাচ্ছেন এই যে দোকানপাট, মানুষজন, রাস্তাঘাট, সাইকেল আর গাড়ি ভর্তি হয়ে গেছে এই যে লোকজনে এখানে। তো সবাই গা ধুচ্ছে, আমরা ওলা গা ধুমো। তো দেখো তোমার দাদা ভাই এটা দাঁড়িয়ে আছে, তো আমরাও যাবো ওলা গা ধোয়ার। চলো গাও ধুয়ে একবারে দেখা হচ্ছে পরে। তো গাও ধুয়ে অনেক ঠেলাঠেলি করি, অনেক কষ্টে মষ্টে পুজো দিলাম, কারণ মন্দিরত পুরো ভিড় পড়ে, পুরোই ভিড় পড়ে। তারপরে দেখো বসে গেছি আমরা খাবার, কি খাবার বসে গেছি, চিড়া, দই, চিড়া, জিলেপি আর আছে এটা চিনি মিঠাই, নুন মরিচ। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ আমরা কতজন লোক একসাথে আছি। না না এলাং শেষ হয় নাই, পুরোটা দেখতে থাকো আমরা কতজন লোক একটা খাবার করছি। এই যে এই যে তো তোমরা মুই গণক নাই কয়জন আছি করলে পরে বেরিয়ে, কিন্তু অনেকজন আমরা চলে যাচ্ছি।
দুইটা দিদা, মামা, এই মামি, মাসি, ভাই, দাদা সবাই মিলে চলিয়েছি আমরা। মাও আছে, এই যে একটা মামা, সবাই বলুক না অনেকজন আছি আমরা, মানে গোষ্ঠী সহ আর কি। তো সবাই মিলে একটা খাবার হচ্ছি না, আমরা দারুণ আনন্দ করছি, পুরোই আনন্দ করছি, সেই মজা হয়েছে আর সেই এনজয় করছি আর কি দিনটা। তো যাই হোক, সবাই আর কি চিড়ে খাওয়া ধরছি, আর মাসি আর মাও সবাইকে চিড়ে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা একলাই খাওয়া দিচ্ছি না, দেখছেন অনেক মানুষজন কিন্তু খাওয়া দিচ্ছে। আর স্নানের মেলাতে আসি আর স্নান করিয়ে চিড়ে না খেলে কিন্তু হয় না। স্নানের মেলাতে আসি স্নান করিয়ে এখন চিড়ে খাওয়া খায়, তারপরে অন্য কিছু খায় বাড়ি যাওয়ার লাগে। এটাই আমরা ছোটো থেকে জানি, আর মাও এটাই কয়, আর গ্রামের মানুষগুলো এমনই করে। তো যাই হোক, আজকে ভিডিওটা মোর এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিও। সবাই ভালো থাকেন, টাটা।